বাংলা একটা প্রবাদ আছে, মাছে ভাতে বাঙালি। তো আমরা বাঙালি, আমাদের মাছ না হলে চলেই না। যত শাক সবজি গোস থাকুক না কেন, আমাদের এক পাশে মাছ থাকবে। তা আজ আমি সিম্পল একটা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখানে আমি নিয়েছি মৃগেল মাছ, আর মাছটার ওজন ছিল প্রায় সাত কেজির মতো। তো প্রথমে মাছটাকে আমি নুন, হলুদ এবং সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আর এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। মাখিয়ে তারপর এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো মাছগুলো আমার লবণ, হলুদ এবং মরিচ ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি এটা রেখে দেব। তো দশ মিনিট পরে ফিরে আসলাম। চুলায় প্যানে তেল গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো এক এক করে ভেজে নেব। তো এরকম আমি বড় বড় পিস করে নিয়েছি মাছগুলো, আপনারা চাইলে এর চেয়ে ছোটো পিসও করতে পারবেন। তো সবগুলো মাছ তো আর একই একসাথে ভাজা যাবে না, তো তিন পিস চার পিস করে আমি মাছগুলো ভেজে নিলাম, যেহেতু মাছের সাইজটা অনেকটা বড় ছিল। তাই এরকমভাবে লাল লাল করে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নেব। সবগুলো মাছ এক এক করে তুলে নেব। এভাবে করে আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ে সরিষার তেল দিয়ে দেব পরিমাণ মতো। তার ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালোভাবে নেড়ে নিতে হবে নরম হয়ে আসা পর্যন্ত। তারপর আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সব কিছু গুঁড়ো মশলা দিয়ে মশলাটাকে তেলের উপরে একটু ভেজে নেব। তেলের উপরে ভাজলে হয় কি, মশলাটার কালারটা ঠিক থাকে। এরপরে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আর এখন যেটা দিয়েছি সেটা হলো ভাজা জিরার গুঁড়ো। তো আমার মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে পানিটাকে আমি ফুটিয়ে নেব। তো পানিটা আমার ফুটে গেছে। এখন পানির ভিতরে আমি মাছগুলো এক এক করে সব দিয়ে ঢাকনা দিয়ে ভালোভাবে রান্না করে নেব।
আমার মাছটা প্রায় হয়ে গেছে। এখন এর ভিতরে কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে এটা আরেকবার উল্টিয়ে দিব, যেন ধনিয়া পাতার ফ্লেভারটা সব মাছের ভিতরে প্রবেশ করে। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর একেবারে সিম্পল এবং অল্প মশলায় দিয়ে এই মাছটা আমি ভুনো করেছি। আর মাছটার দেখতে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা মাছের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার মতো এরকম মাছে ভাতে বাঙালি আছেন তারা তো অবশ্যই সাপোর্ট করবেন। তো সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।